Hello, oh my god
You are not dialing a valid number. Please check.
guys, এই নাম্বারে তো কিছু না কিছু রয়েছে। Hello guys, welcome to my new video. তো আজকের একটু অ্যাম্বিয়েন্সটা একটু অন্যরকম, তো তোমরা বুঝতে পারছো আজকে কিছু স্ক্যারি হতে চলেছে। তো আজকে আমি এমন কিছু কল করব যেই কলগুলো কোনো মানুষের নয়, এই কলগুলো হবে অশরীরী আত্মা। আমি জানি না যে এই অশরীরী আত্মাদের কাছে এই ফোন নাম্বার বা ফোন কোথা থেকে আসে, বাট এই কলগুলো করতে চলেছি। এখানে গুগলে তোমরা খুঁজলেই পেয়ে যাবে, প্রচুর ফেমাস নাম্বার রয়েছে, অনেক গুগলের নাম্বার হচ্ছে স্ক্যারি নাম্বার। তো চলো দেখবো যে এই নাম্বারগুলো কি সত্যি নাকি এগুলো পুরোটাই ঢপ। তো আজকে প্রথমে করতে চলেছি প্রথম একটা নাম্বার, জাপানের নাম্বার। ভাই এটা খুবই নাকি ভয়ঙ্কর নাম্বার। জাপানের ফোন নাম্বারটাকে খুবই অভিশপ্ত বলে জাপানিজরা জানে, বাট এই নাম্বার আমি কল করতে চলেছি, জানি না আমার সাথে কী হতে চলেছে, বাট ভয়ঙ্কর লাগছে। এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই, ঘড়িতে 3:13 বাজে। মানে এই সময়টা হচ্ছে একটা ডেভিল সময়, মানে এটা সব ধর্মেই জানে যে এই সময়টা একটা ডেভিল টাইম। এই সময়টা অন্য অশরীরী আত্মা বা অন্য কিছু জাগ্রত হয়ে যায়। তোমাদের যদি না বিশ্বাস হয় আমি গুগল থেকেও দেখিয়ে দিতে পারি, টাইম দেখিয়ে দিচ্ছি, 3:14 বাজে। তো এই সময় আমি কিছু ফোন কল করতে চলেছি, দেখা যাক এই ফোন কলগুলোর উত্তর আমরা পাই নাকি না পাই। তো চলো দেখা যাক, ফোন কল করি। ফার্স্ট একটা পপুলার নাম্বার রয়েছে ওই জাপানের, তো বললাম তোমাদেরকে সাডাকু, এটা একটা জাপানের ডেভিল। ফোন করার 7 দিনের মধ্যে যে ফোন করে সে নাকি। তো চলো আমি ফোন করব আজকে, কি হতে চলেছে জানি না ভাই। এই কাজটা করার জন্য ভাই কিন্তু বুকের পাটা লাগে বস। ভাই চলো তোমাদের ভাই আজকে কল করবে। তো ফার্স্ট নম্বরটা আমি ডায়াল করব। ভাই ভয় লাগছে মারাত্মক, কিন্তু কি হবে জানি না। তো ফোন কলটা করা যাক, নাম্বারটা ডায়াল করব 09044444444। Okay guys, okay
The number you are calling is either switched off or not reachable at the moment. Please try later.
ভাই কল
आपके द्वारा डायल किया गया नंबर या अभी स्विच्ड ऑफ है या नेटवर्क क्षेत्र से बाहर है।
সুইচ অফ রয়েছে বলছে।
कृपया कुछ समय बाद कोशिश करें।
মাই গড, নাম্বারটা অ্যাকচুয়াল এক্সিস্ট করে আর এই নাম্বারে ফোন সুইচ অফ বলছে, মানে এই ফোন কোনো একটা টাইমে এই নাম্বারটা নিয়েছিল, মানে আছে, মানে সিম এখন হয়তো খোলা আছে, পর হয়তো সুইচ অনও করতে পারে। বাট এটা আমি পরে ট্রাই করবো, মানে ট্রাই করতে করতে দেখবো যদি ফোন যায় তো খুবই ভালো। ভাই খুবই তো ভয় লাগছে। আর এখানে লেখা রয়েছে যে এই নাম্বারে ফোন করার এক সপ্তাহ পর, মানে যে ফোন কল করবে তার পুরো ভাই খুবই তো ভয় লাগছে, জানি না হয়তো পরে প্রতিশোধ নেবে। এক সপ্তাহ পর্যন্ত যদি আমি ঠিকঠাক থাকি মানে বুঝে নেবে তোমরা, ভিডিও টিডিও ছাড়ছি ঠিকই আছি। আর যদি দেখো যে মানে ভিডিও আসা বন্ধ, তাহলে বুঝে নেবে। মাই গড, কিছু একটা ডাকলো গাইস, কুকুর ডেকেছে ভাই, জানি না এই সময় কুকুর ডাকছে মানে কিছু তো তারা অনুভব করতে পারে। কুকুরদের ঘ্রাণ শক্তি সব কিছু একটা মানে অন্য লেভেলের বেশি থাকে মানুষের তুলনায়। তো তারা কিছু অনুভব করলেও মানে বুঝতে পারে যে কোথাও কিছু রয়েছে, আমরা যেটা সাধারণ চোখে দেখতে পাই না। তো জানি না, চলো দেখা যাক, আমার তো ভিডিও করতেই হবে, নেক্সট কলগুলো করা যাক, দেখবো যে এরপর কোনো ফোন আমাদেরকে তোলে কিনা। তো এরপর আমাদের যে নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে 08023111999। ওকে গাইস, এটাতে কল করে দেখব। হ্যালো গাইস, নাম উঠেছে দেখো, শুধু বৈধ নয় বলছে, বাট নাম উঠেছে
डायल किया आपके द्वारा डायल किया गया नंबर वैध नहीं है, कृपया नंबर चेक करें।
গাইস। ভাই চন্দ্রকলা নাম উঠেছে গাইস। নাম্বারটা আরেকবার তোমাদেরকে আমি ট্রায়াল করে দেখাচ্ছি
08023111999।
গাইস, দেখো Chandrakala. Hello, oh my god guys, আগে একটা অন্যরকম বললে এখন কিছু অন্যরকম। Hello hello hello, oh my god
You are not dialing a valid number. Please check the number.
guys, এই নাম্বারে তো কিছু না কিছু রয়েছে। এই প্রথমে একরকম বললো, তারপর নেক্সট টাইম আর এক রকম, মানে কি বললো কিছু বুঝতে পারলাম না। বাট চন্দ্রকলা নাম উঠছে, আবার ইনভ্যালিড নাম্বার বলছে, কিছু বলছে। গাইস জানি না কি হতে চলেছে গাইস, গায়ের লোম পুরো খাড়া হয়ে গেছে। তো গাইস এই নাম্বারটা আমি আবার ট্রাই করব। তো এরপর দেখি বাদবাকি যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোকে ট্রাই করে দেখি। 08022225999। গাইস ভয় লাগছে বিশাল। আগের নাম্বারটা তো মানে খুবই ভয়ঙ্কর হয়ে গেছিলো, এই নাম্বারটা দেখব। হ্যালো ভাই, এটারও নাম উঠেছে। হ্যালো হ্যালো হ্যালো, কেউ আছেন? Hello hello
You are not dialing a valid number. Please check the
guys, এই নাম্বারগুলো মানে বোঝাতে পারবো না, এটারও একটা নাম উঠেছে শ্রী শ্রীনিবাসা। মানে গাইস আমার বলতে গিয়েও মানে আপ ঘিরতে হচ্ছে, মানে এই নাম্বারগুলোতে সত্যি নাম আসছে, আর এই নাম্বারগুলো এক্সিস্ট করে, আর এই নাম্বারগুলো প্রতিটা নাম্বার প্রথমে কল করলে চুপ হয়ে যাচ্ছে, মানে কিছু একটা আওয়াজ আসছে, তারপর অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আরও একবার ট্রাই করে দেখবো। গাইস তোমাদের জন্যই করছি। Hello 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 uncle, hello aunty, hello, কেউ আছেন? গাইস একলা আছি, মানে গায়ের কাঁটা দিয়ে উঠছে, মানে আমি পারছি না। গাইস তোমরা যদি এখন এই ভিডিওটা দেখো, তো তোমরা যদি দিনের বেলা দেখো মানে বুঝতে পারবে না যে আমার পরিস্থিতিটা এখন কি। মানে রাত 3টে থেকে 4টে বাজতে যায়, 3:40 বাজে, মানে বুঝতে পারছো নাম্বারগুলো সত্যি। আমি আগে ভাবতাম এই নাম্বারগুলো মানে কিছুই না, জাস্ট ফেক। আজকে যখন ভিডিও বানাতে বসছি মানে একটা অন্য জগতে চলে গেছি আমি, বুঝতে পারছি না। বাট আমি নেক্সট নাম্বারে যাব, দেখব, আর এই নাম্বারগুলো আমি মাঝে মাঝে ট্রাই করতে থাকবো। যদি এই নাম্বার থেকে কোনো রেসপন্স পাই তো তোমাদেরকে আমি জানাবো। ওকে, এরপর নেক্সট নাম্বারে আমি যাব।
The number you have dialed is invalid. Please check the number you have dialed.
oh my god, তো এই নাম্বারটা অবৈধ বলছে। এরপর আমি আরও কিছু নাম্বার ট্রাই করব। তো এরপর নাম্বার হলো 10000000, আবার 000, আবার 4 0। ওকে
Number you have dialed is invalid.
ভাই, এই নাম্বারটা দেখো, নাম দেখাচ্ছে Nasir খান।
Please check the number you have dialed. আপনার ডায়াল করা নম্বরটি।
ভাই এটা কোনো ভূতের নম্বর নয় ভাই, বেঁচে গেছি। বাট এটা নম্বরটা বৈধ নয় বলছে কেন জানি না। তো এরপর নেক্সট নাম্বারে যাব, 8287560109।
You are not dialing a valid number. Please check the number you have dialed. আপনি যেই নম্বরটি ডায়াল করছেন।
মানে যখন করে এই spooky নম্বরগুলোতে কল করতে যাই না গাইস, মানে সারা শরীরটা প্রথমে কাঁটা দিয়ে ওঠে। তো এরপর নেক্সট যে কল নাম্বারটা আছে সেটাতে কল করব। গাইস তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তোমরা প্লিজ এই ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাপোর্টে আমি আরও মোটিভেশান পাবো। তো গাইস এবারে আমার নেক্সট ফোন কলে যাওয়া যাক।
Oh my god guys, কিছু একটা আওয়াজ এলো। গাইস আমি আর কোনোদিন এইরকম কল করবো না। কিছু একটা আওয়াজ এসে কলটা কেটে গেল। গাইস আমি আর এই নাম্বারে কল করছি না গাইস, আমার আর কিছু বলার নেই গাইস।